Tip number three, choosing your right appliances. আসসালামু আলাইকুম, আমি বিলাল হোসাইন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা টিম আপ করেছি মাই কিচেনের সাথে, which is the most modular brand kitchen in Bangladesh. আজকে আমরা ডিসকাস করব how to convert your kitchen space into your desired lifestyle. পাঁচটা হ্যাক্স অ্যান্ড টিপস নিয়ে কথা বলবো to elevate your kitchen daily routine. So let's get started. অনেক ক্ষেত্রে আমরা যে কাজগুলো করে থাকি, আমাদের যে অ্যাপ্লায়েন্সেসগুলো আছে সেইগুলোর চুজের ক্ষেত্রে আমরা বেশ কিছুটা ভুল করে ফেলি, কারণ আমাদের স্পেস যেমন থাকে অথবা আমাদের কিচেনের শেপ যেমন থাকে এমনটা চিন্তা না করে মার্কেট থেকে আমরা যে কোনো ধরনের অ্যাপ্লায়েন্সেসই পারচেস করে ফেলি। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমাদের বাসাতে সব ধরনের অ্যাপ্লায়েন্সেস আছে, কিন্তু সবগুলোই দেখতে খুবই মেসি, এটা দেখতে সুন্দর লাগে না এবং কাজ করতেও খুব একটা মজা লাগে না। সো আমরা যেটা করতে পারি সেটা হলো আমাদের রিফ্রিজারেটর, আমাদের ডিশ ওয়াশার, আমাদের ওয়াশিং মেশিন এবং আমাদের বেশ কিছু oven, micro oven, electric oven, এই ধরনের যে বিভিন্ন ধরনের বিষয় রয়েছে সেইগুলোকে আমরা সুন্দর করে গুছিয়ে ব্যবহার করতে পারি এবং স্পেস অনুযায়ী পারফেক্টভাবে কীভাবে ব্যবহার করতে পারি সেই বিষয়গুলো আমরা সঠিকভাবে লেআউট অনুযায়ী মেনটেন করার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে আমাদের এল শেপের কিচেনে বেশ কিছু প্যাটার্ন রয়েছে যেটা আমাদের স্পেস ছোট হওয়ার কারণে আমরা ইউজ করতে পারি না, আমরা অন্য একটা ব্যাকয়ার্ড ওয়েট জোন তৈরি করে সেই জায়গাগুলোতে বা ড্রাই জোন তৈরি করে সেই জায়গাগুলোতে ইউজ করি। সেই জায়গাগুলোর বিষয়ে আপনাদের শুরু থেকেই জেনে নিতে হবে। আবার অনেক সময় আমাদের ওপেন আইল্যান্ড কিচেনে খুব সুন্দর করে আমরা সব ধরনেরই অ্যাপ্লায়েন্সেস এবং অ্যাক্সেসরিজ ইউজ করতে পারি, যা খুবই চমৎকারভাবে আমাদেরকে সার্ভ করে। এবং আমরা যদি প্রত্যেকটা জিনিস ধরেন আমরা যদি একটা স্মার্ট সিঙ্ক ইউজ করি, সেই ক্ষেত্রে ওই সিঙ্কটা খুব সুন্দর করে আপনাকে কিন্তু অনেক ধরনের কাজকে সহজ করে দেবে এবং একটা বেস্ট ওয়ার্কফ্লো এনে দেবে। সো এইভাবে করে আমরা আমাদের কাজগুলোকে সুন্দর করে সিনক্রোনাইজড করে করে নিতে পারি। এবং ওভেনের ক্ষেত্রে পারফেক্ট মেজারমেন্টটা রয়েছে, সেই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে। এবং রেফ্রিজারেটর ক্ষেত্রে অনেক সময় বিল্ডিং রেফ্রিজারেটর পেয়ে থাকি, আবার স্যানিটারিজের ক্ষেত্রেও অনেক সময় ইস্যুজ রয়েছে যে আমরা যেই বিনগুলো রয়েছে বা আমাদের অনেক ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে যেগুলো সঠিকভাবে প্ল্যান করে আসলে ব্যবহার করা উচিত এবং কি পরিমাণে ব্যবহার করা উচিত সেই জিনিসগুলোও কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ প্রতিটা কাজের এলিভেশনে চলে আসে। সো এই সমস্ত বিষয়গুলো আমরা কাজ করার শুরু থেকে শেষ অবধি পর্যন্ত অবশ্যই খেয়াল রাখবো।